Good morning my YouTube family, কেমন আছো সবাই? আমি তো ঠান্ডায় জমে যাচ্ছি, যা ঠান্ডা পড়েছে। কে কেমন আছো এই ঠান্ডায় বলে দিও। আমাদের এখানে তো ঠান্ডা বেশি পড়ে। তো সকালে উঠে জল ধরতে মানে জলগুলো এত বরফ হয়ে থাকে কি বলবো আর। যাই হোক, বরফ হলেও উপায় নেই, ভোরে উঠতে হয় আর জলও ধরতে হয়, এ দুটোর অপশন কোনো নেই। যাই হোক, আজকে সকালে রোদ উঠেছে, কিন্তু সকাল দিকে রৌদ্র থাকে, পরে দিয়ে একদম মেঘলা হয়ে যায়। তো এখন রৌদ্র আছে, গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, সকালের বাসি কাজ এগুলো আর কি বলবো সবই হয়ে গেছে। চা খাবো আর কি, কেউ উঠছে না আজকে, চা খেতে অনেকটা দেরি হয়েছে। গ্যাসটা মোছাই ছিল, মানে মোছা ছিল, মানে হালকা মুছতে হয়েছে, কারণ পরিষ্কারই ছিল। রাতে শুধু রুটি হয়েছে তো, আর কোনো তেলের জিনিস হয়নি, তো গ্যাসটা ভরেও নি। আর এদিকে মেয়ের শরীরটা খারাপ, আর একটু ইয়েও আছে, আহ্লাদিও আছে, ওই জন্য ঘুম থেকে উঠে বলছে আমি হাঁটতে পারছি না, আমাকে ধরে ধরে হাঁটাও। তো ধরে ধরে হাঁটছে, আর কি ধরে হাঁটছে জানো? ও ফুল গাছ ধরে হাঁটছে, গাঁদা ফুলের গাছগুলো ধরে ধরেও হাঁটছিল ও, মানে কিছু পারছিল না। <laughs> এবার বলো, তারপর বলছে আমাকে মুখটা ধুইয়ে দাও। ঠিক আছে, মুখটাও ধুইয়ে দিচ্ছি। পরে আবার যেই সবাই উঠে গেছে, এবার ওর দৌড়াদৌড়ি আর কে দেখে। তবে শরীরটা খারাপ, ওই যে কফ কাশি হয়েছে, জ্বর হয়েছে, শরীরটা খুবই খারাপ। ডক্টর একবার দেখিয়ে এনেছি, আবার আগামীকালকে আবার যাব। আর এদিকে এই ভদ্রলোক উনি এসেছেন আমার দিদির বাড়ির সুপারি কিনতে, অনেকগুলো সুপারি গাছ তো, তো সুপারি কিনতে এসেছেন। আমাকে চাবি, আমি চাবি দিলাম, চাবি নিলেন আর টাকা দিয়ে গেলেন। জল, ওঠো ওঠো। Good morning, good morning.
Good morning.
খাও, সব জল খাও। এখন খাবো হচ্ছে চা। এখন প্রায় 9টা বাজে, 9টা বেজেই গেছে অলরেডি। তো মেয়েও খাবে, আমিও খাবো, দুজনে। ও বলছে আজকে মুড়ি খাবে, আর আমি কদিন ধরে মুড়ি চিবাতে চিবাতে কি হয়, ওই উপরে তালুটার ছাল চলে যায় আর কি, ছুলে যায়, খেতে খুব ব্যথা করে। তো আমি ভেবেছি ও মুড়ি খাবে, আমিও মুড়ি খাবো, চা দিয়ে ভিজিয়ে দুজনে বাটিতে নিয়ে ভিজিয়ে খাবো। এইদিকে বিছানাপত্র পড়ে আছে, মানে মেয়ের স্কুল না থাকলে একটু লেট করে যদি উঠি তখন এই সব কাজগুলো লেট হয়ে যায়। স্কুল থাকলে সব টাইমলি ঠিক মতো হয়ে যায়, কিন্তু আমি উঠে সব সামলে ফেলি, কিন্তু বাড়ির লোকেরা তো 10:30। আর এখন হচ্ছে শুধু বিয়ের মরশুম, চতুর্দিকে বিয়ের বাজনা বাজছে আর সবাই জল সইতে যায়। দেখতে কি ভালো লাগে, যখন বাইরে থাকি গেটের সামনে একটু গিয়ে দাঁড়াই, দেখি কত সারাদিনে যে কত মানে দল যায় জল সইতে, কি বলবো, ভালো লাগে। ইনভাইটও আছে, আজকে আছে আমাদের, মানে শুক্রবার দিন আর কি আছে। আমি তো এখন ভয়েস দিচ্ছি শুক্রবারেই বসে, ভিডিওটা হচ্ছে তোমার কালকের বুধবারের ভিডিও। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আমি আমার কাজগুলো সেরে নিই। আর এইদিকে কদিন ধরে গ্যাসের বড় যেই বার্নারটা থাকে ওইটা থেকে স্টিম কম উঠছিল, একটা গ্যাসেই রান্না করতে হচ্ছিল, অনেক দেরি হয়ে যায়। তো এই মেকানিক যে গ্যাস ঠিক করতে জানে আমি জানি না, তো ঠিক করে দিচ্ছে আর কি। বলছে তোমাদেরকে কাজ দেখাই না, যদি কাজ দেখায় আবার যদি ঘাড়ে চাপে, ওই জন্য আর কি। তো আমার বিছানাপত্র সব রেডি হয়ে গেছে গোছগাছ।
তো রান্নায় চলে আসলাম, অনেকটা দেরি হয়ে গেছে। মৌসম্বিটা রস করা হবে লেবু ভাতের সাথে, ধনে পাতা তরকারিতে, আর রান্না হচ্ছে শালগম দিয়ে ডাল হবে। আর এখানে শিম আর শালগম পাতা আছে, বাটা করব, বেগুন ভাজা করব। আর এখানে দুধটা জাল করা হয়ে গেছে। আর ফুলকপি আলু তরকারি করব। অনেকটা ফুলকপি জায়গা হচ্ছিল না, ওই জন্য দু গামলায় ডিভাইড করে তারপর ভাপিয়ে নিচ্ছি একটু। তো এই হবে আজকের রান্না, বৃহস্পতিবার নিরামিষ রান্না বান্না। কাপড় কাচা হয়ে গেছে, আর হচ্ছে এখন মেলতে যাব, ড্রাই করা হয়ে গেছে। কাপড় বাইরেই কেচেছি, এখানে ড্রাই করেছি। আর এই যে আমাদের ঘরের লোক, যে কার্পেট পাতার পর।
প্রেশারে ডাল ফোটানো হয়ে গেছে, আর শালগম পাতার শিম বাটা করব, এটা একটু ভাপিয়ে নিচ্ছি। আর এখানে ফুলকপি আলু তরকারিটা সাতলানো হচ্ছে, আর ভাপিয়ে নিচ্ছি ওই জন্যই, হ্যাঁ, জার্ম টার্ম থাকলে, জার্ম মানে কি ওই যে ওরা গ্যাস সার দিয়ে বানায় তো, এগুলো সব সারের জিনিস, তো একটু ভালো আর কি ভাপিয়ে নিলে। আর এখানে বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, গরম গরম ভাতের খাওয়ার সময় ভেজে নেব। এদিকে শিম শালগম পাতা বাটাটা হয়ে গেছে, একটু তেলে নেড়ে নিচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও ট্রাই করতে পারো, যারা যারা না খেয়ে আছো এখনও একবার ট্রাই করতে পারো। তো ফাইনালি রান্না কমপ্লিট, সব মুছে টুছে পরিষ্কার করে গ্যাসটা পরিষ্কার করা হয়েছে, কিন্তু কালি উঠছে দেখছো, নতুন সিলিন্ডারও নতুন, কেন যে কালি উঠছে জানি না। তো বাটাটা দেখেছো হয়ে গেছে, বেগুন ভাজা এখনও হয়নি, পরে হবে গরম গরম। এখানে হচ্ছে শালগম দিয়ে ডাল, আর হচ্ছে এখানে ফুলকপির তরকারিটা। প্রতিটা রান্নাই আজকে ভালো হয়েছিল, খাওয়ার পর ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি। আর এদিকে মোছামুছি সব কমপ্লিট হয়ে গেছে। প্রতিটা দিন স্নান করতে যাই 2টো 2:30 বেজে যায় জানো, প্রতিটা দিন ভাবি শ্যাম্পু করব, কিন্তু আর শ্যাম্পু করা হচ্ছে না। তা আজকেও করতে পারলাম না, এসে পড়লাম স্নান করে। এখন বেগুনটা ভাজবো, আর বেগুন ভাজার মধ্যে না একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, কেন কি বলো তো মুচমুচে হয়। কে কে করো জানি না, আমি তো একটু এখন শিখেছি এটা, একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিলে মুচমুচে হয় ভাজাটা, খেতে খুব ভালো লাগে। আর এদিকে আমি কুর্তি পরে নিয়েছি, কারণ কি এখন ঠান্ডার দিন, আর যেগুলো যেগুলো কুর্তি মানে ডিসকালার হয়ে গেছে বাইরে পরা যাচ্ছে না, সেগুলোকে এখন নাইটির বদলে ঘরেই পরছি।
সন্ত্রাস কি পরীক্ষা মেজদিরে কইছে মেসে লাগাই দিছে। মেজদিরে কইছে কোন পরীক্ষা একটু খারাপ হয়েছে বোধহয়, খারাপ হইও না। হ্যাঁ, আরে মারে জানা কেন
মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি, মাকে খাওয়ানো হচ্ছে, মেজদি খাওয়াচ্ছে, মেয়েকে দিয়ে নিই, তারপর আমরা তিনজনে খেয়ে নেব। আর একজন ঘুরঘুর করছে ভাত খাওয়ার জন্য আজকে তাড়াতাড়ি করে, কিন্তু ওদের দুজনকে না খাইয়ে তো আর খাওয়াতে পারবো না। চলে এলাম অনেকক্ষণ পর সন্ধেবেলায়। এবার আমার নিজস্ব কিছু কাজকর্ম আছে, সেগুলো নিজস্ব কাজকর্ম করতে সময় পাই না বলো। আর এই হচ্ছে পিকো করতে হবে, একজন দিয়ে গেছে বেশ কটা শাড়ি। ওই হয় দুপুরবেলা না ঘুমিয়ে একটু না শুয়ে, আমি আবার একটু না শুলে পারি না, ওই তখন করতে হয়, না হলে মেয়ের পড়ার সময় করতে গেলে তো ডিস্টার্বও হয় না, ওর পড়াও হয় না। কিন্তু করব কখন বলো? আবার নাকি আমাকে বলে চাকরি করতে, কিভাবে চাকরি করব, সংসারের এত ঝামেলা, মানে কি বলবো, ঝামেলাই শেষ হয় না, আর কি চাকরি করব। আমি যদি চাকরি করতাম এই সংসারটার কি অবস্থা হতো। মেজদি আছে যদিও, কিন্তু একজন সামলানো অসম্ভব, একজনের দ্বারা আমাদের ঘরটা সামলানো অসম্ভব।
একজন না থাকলে একজন মানে ঘরটার মধ্যে অলরেডি থাকতেই হয়, একজন মানে থাকতেই হয়। এই যে বিকেল 4টা বেজে যায়, তাও বিছানায় যাওয়ার সময় হয় না, পুরো 4টা বেজে যায়। তো চলো আমি সেলাইগুলো করে নিই, আর ভিডিও এখানেই শেষ করব। আর আজকে তো ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে তোমার শুক্রবার, শুক্রবারে আমি ভয়েস দিচ্ছি, তোমরা পাবে শুক্রবারে 7টায় ভিডিওটা দেখবে। তো আজকে একটা বিয়েবাড়িতে ইনভাইট আছে সন্ধ্যাবেলায়, তো সাজুগুজু করতে হবে, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো সাজুগুজু করে। আর ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করো, আর যদি সময় থাকে একটা ছোট্ট করে কমেন্ট করে যেও, ভালো লাগবে। তবে আসছি, টাটা।